সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে? তাহলে আমার বন্ধুটাও বানাইতে হবে ওই কোয়ালিটিপূর্ণ দেখে, যেই কোয়ালিটিপূর্ণ বন্ধুটা বানালে আমি ময়দানে মাহাশরে কিছু নাজাতের আশঙ্কা করতে পারি, এই কোয়ালিটিপূর্ণ মানুষকে বন্ধু বানা লাগবে। কথা বলেন ঠিক কিনা? বাবাজির আমার, বন্ধুরা আমার, এবার দেখেন দ্বিতীয় নাম্বার যিনি রাষ্ট্রনায়ক হলেন হযরত সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কেমন রাষ্ট্রনায়ক ছিলেন, কেমন রাষ্ট্রপ্রধান ছিলেন? হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন অন্তিম শয্যায়, এমত অবস্থায় তার একটা পুত্র সন্তান নাম ছিল আব্দুল্লাহ। এ আব্দুল্লাহ বাবাকে অত্যন্ত মহাব্বত করত, ভালোবাসত, অত্যন্ত ভালোবাসত। এবার বাবার কানে কানে গিয়া ডাক দেয়া বলে, বাবা, হয়তো বা আপনি চলে যাবেন, আমার কাছ থেকে চলে যাবেন, হয়তো বা কিছুক্ষণের মধ্যে আপনি চলে যাবেন। বাবা, আপনার কাছে আমার একটা কথা হচ্ছে, ও বাবা, আপনি যখন চলে যাবেন আমি দুনিয়ায় একা কেমনে থাকবো? বলেন তো বাবা, আপনি কোন দিন কোন সময় আমার সাথে সাক্ষাৎ করবেন, দেখা দেবেন? কোন সুবহানাল্লাহ। বাবা, আপনি তো দুনিয়া থেকে চলে যাবেন, তাহলে আমি তো আপনাকে ছাড়া আর একা থাকতে পারবো না। মানে কান্নায় বিজড়িত হয়ে সন্তান বাবাকে ডাক দিয়া বলতেছে, বাবা, আপনি যে চলে যাবেন, আমাকে কি বলে যাচ্ছেন, আমার সাথে কবে কখন দেখা দেবেন? সুবহানাল্লাহ বলবেন। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ, তোমার কান্নার কোনো কারণ নাই, কান্নার কোনো কারণ নাই আব্দুল্লাহ। আজ থেকে নিয়ে 14 দিন পরে 14 নম্বর রজনীতে আমি তোমার বাবা স্বপ্নের মধ্যে তোমার সাথে দেখা দিব। কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর আর কান্না নাই, আব্দুল্লাহর আর চিন্তা নাই, হয়তো আজকে চলে যাচ্ছে, 14 দিন পরে তো আমার বাবা বলছে যে ঘুমের মধ্যে স্বপ্নে যোগে আমার সাথে দেখা দিবে। আমার বাবা কখনোই মিথ্যা কথা বলতে পারে না, কখনোই মিথ্যা কথা বলা সম্ভব নয় আমার বাবার পক্ষে। সুতরাং 14 দিন পরে অবশ্যই অবশ্যই ঘুমের ঘরে স্বপ্নের ঘরে আমার বাবা আমার সাথে সাক্ষাৎ করবে। কোন সুবহানাল্লাহ। বাবাজির আমার, বন্ধুরা আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আব্দুল্লাহর মনের মধ্যে একটাই তামান্না, 14 রজনী কখন আসবে, কবে আসবে, এই 14 নম্বর রজনীতে আমার বাবা আমার সাথে সাক্ষাৎ করবে। দেখা গেল যখন 14 নম্বর রজনী আসলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান আব্দুল্লাহর সাথে স্বপ্নে দেখা করেন নাই। এইরকম করে 14 দিন গেল, 14 মাস গেল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের সাথে দেখা দেয় না। এরকম করতে করতে যখন 14টা বছর পার হয়ে গেছে, এমত অবস্থায় হঠাৎ করে একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে তার পুত্র হযরতে আব্দুল্লাহর সাথে দেখা করেছে। কোন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ডাকতে বলতেছেন, বাবা এটা কেমন কথা? আপনি তো বলছিলেন যে 14 দিন পরে আপনি আমার সাথে ঘুমের ঘরে স্বপ্নে দেখা দিবেন, তাহলে আপনিও কি মিথ্যা কথা বললেন? ঘুমের ঘরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, আব্দুল্লাহ, আমি তো চেয়েছিলাম 14 দিন পরেই তোমার সাথে স্বপ্নের মধ্যে দেখা করব, কিন্তু ও আব্দুল্লাহ শোনো শোনো, আমি যখন রাষ্ট্রনায়ক ছিলাম, রাষ্ট্রের প্রধান ছিলাম, যখন আমি রাষ্ট্র পরিচালনা করেছি, আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আমার দায়িত্ব পালন করার, কিন্তু হঠাৎ করে একটা মিস্টেক হয়ে গিয়েছিল। আমার রাষ্ট্রের মধ্যে একটা কাঠের ব্রিজ ছিল, এই কাঠের ব্রিজ দিয়া এক পাল বকরি যাওয়ার সময় ওই কাঠের যে ফাঁকা ছিল, এই ফাঁকার মধ্যে একটা বকরির পা পড়ে গিয়ে পাটা ভেঙে গিয়েছিল। ও আব্দুল্লাহ, এই যে একটা বকরির পা ভেঙে গিয়েছিল, এই পা কোন কারণে ভাঙলো এটা আল্লাহর কাছে জবাবদিহি করতে আমার 14 বছর লেগে গেছে। কোন সুবহানাল্লাহ। এই 14 বছর লেগেছে সামান্য চতুষ্পদ একটা জানোয়ার, এই জানোয়ার আমি রাষ্ট্রনায়ক থাকা অবস্থায় যেই কালভার্ট হয়েছে, যে ব্রিজ হয়েছে, যে কাঠের ব্রিজটা রয়েছে, এই কাঠের ব্রিজ দিয়া যাওয়ার সময় একটা বকরির পা পড়ে গিয়ে পা ভেঙে গিয়েছিল, এটার জবাবদিহি।